আম্মা জান বলেন রাসূলুল্লাহ আর গরীব আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসাও আল্লাহ রসুল বললেন আমাকে বসাও আম্মা জান বলেন আল্লাহর কি হুকুম আল্লাহ আমাকে সৌভাগ্য দান করেছেন আল্লাহর নবী বিশ্বনবীজি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ কুমারিমসাল্লামকে আমি আমার বুকের সাথে রসুলকে এইভাবে ঠেক নিয়ে বসাইলাম আম্মা জান বলেন আমার কি বাঘ আল্লাহ নবী প্রায় সপ্তাহ দিন থেকে আমার ঘরে কিন্তু যেই দিন রসুলের ইন্তেকাল হল ওই দিন ছিল আমার ভারী মানে আমার ঘরে থাকা রসুলের ওই দিন সিদ্ধান্ত ছিল এই নবীর ইন্তেকাল কোন আমার গুলি রসুরের ইন্তেকাল হলো আল্লাহ নবীজি সাল্লাহ কুমার সাকরাত যখন শুরু হলো দুই হাত দুই দিকে আল্লাহ নবী বলেন পানি আনো দুই দিকে পানির দুই বল রাখা হলো আল্লাহ নবী হাত বিজান আর চেহারার মধ্যে পানি লাগানোর বলেন ইন্নালিল মাউতি সাকারাত নিশ্চয় মউতের বিষয়টা বড় কঠিন ইননা মাউতি সাকারাত নিশ্চয় মউতের বিষয়টা বড় কঠিন আম্মা বলেন আমি দেখি আস্তে আস্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ আরো ছোট হয়ে যাচ্ছে হঠাৎ করে তাকায় দেখি নবীজি উপরের দিকে হাত তুলেছে উপরের দিকে হাত তুলে বলছেন আল্লাহুম্মা রাফিকাল আল ভগরব্ব বলে আমি আপনি মেখের বানি করে আপনার সঙ্গে মাকি মেলায় দেন আল্লাহ ঘুমার রফি আল্লা আলাফ আল্লাহ ঘু মেখের বানি করে আপনার সংজ্ঞা মাখি মেলায়াদ আল্লাহ নবীজি সল্লাল্লাহ কুমারি কি মা স্ত্রী আম্মা জান বলেন দেন নবীজির মনে বনে বনে কী যেন পট মুখে তেমন আবাজ লাই মুখে তো শক্তিও নাই হাতও আস্তে আস্তে নিচিরি দেখেয়া আল্লার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান বলেন নবী কি বলেছেন তার যদি আমি শুনি না তবে ওই কথাগুলো কে কাকে বলবে আম্মা জান বলেন আমি খুব মনোযোগের সাথে রাসূলের কথাগুলো ফলো করলাম আল্লার নবী বলছিলেন মাআলযিনা আনআবুল্লাহ আলাইহিম মিনান নাবিয়িন ওয়াস সিদ্দীকিনা ওয়াস সুহাদা ওয়াস সালিহিন ও হাসোনা ওলা ইকার ফি কওঁ আমিন আপনি আমাদের কেনবি আমাকে নবীদের সঙ্গে মিলায়া দাও সিদ্দিকদের সাথে মিলায়া দাও শহীদদের সাথে মিলায়া দিউ ন্যাকান মানুষদের সাথে মিলায়া দিউ আম্মাজন বলেন আস্তে আস্তে নবী জিরে হাতটা নিচের দিকে আসতে শুরু হয়ে একটু পরে হাত নিচে পড়ে গেল। তাকা দেখি নবুতের শেষ সূর্যটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সাকরাত আছে না নাই ওই সময়ে মানুষের হুশ থাকে না আল্লাহর নবী বলেছেন সেই সময় যদি কেউ সর্বশেষ কথা যদি বলে আল্লাহর নবী বলেন দেখালাল জানলাম জান্নাতি হয়ে যাবে কিন্তু যেহেতু গোষ্ঠী থাকে না এই জন্য বলেছেন তোমরা তোমাদের মৃত ব্যক্তিদের তালকিন করু যাদের সাকানা শুরু হয়ে যায় এদেরকে তোমরা তালকিন করো ইল্লাল্লাহর তালকিন করু লাকিন ও মাউতা কুম বিকৌলি ইলাকা ইল্লাল্লাহ রসুল বলছেন মৃত ব্যক্তি যেই ব্যক্তির সাকানা শুরু হয় ওই ব্যক্তির চতুর্দিকে বর্ষার পড়ো লাম কেন ওই ব্যক্তি জানে না খুশ নাই পড়বে না পড়বে কোনো কিছু বুঝে উঠতে পারে না ওই সময় যখন আপনার জবান থেকে বেরো হোবেলা ইলাকা ইল্লম হুশাস্তে পারে আর লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে একবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ বের হয়ে যায় আর পড়তে হবে না ওই কথাটাই যদি শেষ কথা হয় রাসূল বলেন সাথে সাথে জান্নাতের মাল হয়ে যাবে এখন বলেন তো আমরা আমাদের অসুস্থ বৃদ্ধ মানুষদেরকে যে লাইফ সাপোর্টে ঢুকাই খেতালকেন করে ওই সময় বলেন তো কেন ঢুকান এর মানে আপনি আপনার বাবাকে মর্তে দিবেন না এর মানে আপনি আপনার মাকে মরতে দিবেন না যদি আপনি লাইভ সাপোর্টে নিয়ে যান তবে বলেন না স্বাভাবিক মদ কার নাম বলেন এর মানে তো আপনি মর্তি দিবেন না তবে মরবে কিভাবে ওইটা আপনি বলেন সবাই তো বলি কুলন সিং দা একাতুল মত প্রত্যেক মানুষকে মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে লাইফ সাপোর্ট যদি ডুখায় দাও তবে মরণটা কাকে বলে একটু বলেন বুঝাইতাম আমি তো মানুষ মরতা কেমনে কইনতে মরা তো লাগবো তো লাইফ সাপোর্টে নিলে কি এর অর্থ তো হইল চ্যালেঞ্জ তোমার লোকে আল্লাহ দেখি নেও চাই লাইফ সাপোর্টে যারা যায় তারা তো ফিরত আসে না তাহলে কেন নেন কিসের থেকে বঞ্চিত করছেন জানেন নি তালকিন থেকে বঞ্চিত করছেন যারা লাইফ সাপোর্টে তাকে যে কেউ যে কোনো সময় ঢুকতে পারে না যে কোনো সময় দুকা যায় না মানুষ মরে পড়ে রয় কত ঘন্টা পরে বলা গয় আপনার বাবা মারা গেছেন মা মারা গেছেন অতচক্ষেপে মারা গেলেন জানেন না আপনি যদি থাকতেন তবে তো কম্পকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করতে পারতেন কমপক্ষে জীবনের শেষ সময়টাতে আপনার বাবাকে আপনি সহযোগিতা করতে পারতেন মাকে সাহায্য করতে পারতেন জীবনের শেষ কথাটা যেন ইলাকা ইল্লাল্লাহ হয় এই জন্য যদি বাড়িতে মারা যান এটাই সবচেয়ে উত্তম মৃত্যু মরতে তো কবে আশি বছরের পরে আর কি বা সারা বলেন কষ্ট ফাইরা আমার কথা বোঝার তো দরকার আমি আমার বাবার ক্ষতি করলাম না লাভ করলাম তাহলে এই জন্য একটা সময় তো এগুলো কিছুই ছিল না এখন কিছু মানুষও মানুষের সমালোচনা করে ইস যদি আইসুত নিতে গীত মনে ঠিক হয়ে গেল কেটে কইছে তোমার হায়াতের জিম্মাদার তুমি के मदर है तो बोले मौत का समझा के में ज़िंदगी मौत का समझा के गौफिल अख में जिंदगी दर हकीकत मौत के জিন্দগি ষাট বছরের জিন্দি যদি শেষ হয়ে যান সত্তর বছরের জিন্দকে যদি শেষ হয়ে যান পঞ্চাশ বছরের জিন্দগি যদি শেষ হয়ে যান শেষ করতে দাগ এটাকে মত না এটাকে ভলা হয়

ستدفن عن قريب في التراب له ملك ينادي كل يوم لدول الموت وبنو للخراب খলিলুন উমরনা ফি দারি দুনিয়া ওয়া মারজিউনা ইলা বাইতি তুরাবি কোন জায়গার মাটি আপনার জন্য অপেক্ষা করছে কেউ জানে কোন ঝাড়ের বাঁশ আপনার জন্য অপেক্ষা করছে কেউ জানেন নি

তার জন্য কাফনের কাপড় রেডি হয়ে আছে ঠিকই না যবক মডেল ফরকমিন ফাতাব আমসা ওয়া আসবাহা দা হিকা ওয়াকাদ সিজত আকফানু গুমাকু ফাকাম মিন সিগাদিন ইউরতা জাতুল হামদিব ওয়াকাদ উদখিলাত আজসা আদহুক জুলমাতাল ক্ববরিব এই দুনিয়াতে কত নবজাতক সবেমাত্র জন্ম গ্রহণ করে ওই নবজাতক সন্তানটাকে তার বাবা বা নিজের হাতে দাফন করে দে এক বছরের শিশুকে দাফন করা হয় দুই বছরের সন্তানকে দাফন করা হয় তিন বছরের সন্তানকে দাফন করা হয় পানিতে ডুবে আর মারা যায় অ্যাক্সিডেন্টে মারা যায় ডাক্তারের কাছে হাসপাতালে মারা যায় কত সন্তানকে কেউ তো চক্রান্ত করে মেরে ফেলে ওই মানুষগুলো যখন ওই ছোট্ট ছোট্ট সন্তানকে দাফন করে অথচ ওই সন্তানগুলোর ব্যাপারে মানুষ মানুষের কল্পনার কোন শেষ ছিল না ওই ছোট্ট ছোট্ট সন্তানের ব্যাপারে মানুষের স্বপ্নের কোনো শেষ ছিল না কিন্তু স্বপ্নগুলো ওই ছোট্ট ছোট্ট সন্তানদের সাথে কবরের মধ্যে দাফন হয়ে যায় ঠিক না বেঠিক কই কেউ কি কল্পনা করেছে ওই ছোট্ট ছেলেটি মারা যাবে

যেই মানুষের ভাগ্য নির্ধারণ হয় ওই রাতকে বলা হয় সবে কদর ওই রাতকে বলা হয় লাইলাতুল কদর মানুষের হায়াত মানুষের হায়াতি জিন্দেগি মানুষের জীবন মানুষের মরণ সব কিছুর একটা লিপি দুনিয়ার ফিরিস্তাদের ঘাতে আজনাইলের ঘাতে এই বছর কারা কারা মারা যাবেন ওইটা তো আল্লাহর জান কবজের মন্ত্রণালয়ে পেশ করা হয় সবে কদরে মানুষ সৃষ্টির সময় তো জানা যায় কতদিন বাঁচবেন আল্লাহর জানা আছে কিন্তু প্রত্যেক সবে কদরে কি করা হয় মন্ত্রণালয়ে পাঠানো হয় মন্ত্রণালয়ে পাঠানো হয় আজরাইলের মন্ত্রণালয়ে পাঠাও আজকে এই বছর অমুক অমুক মারা যাবে অমুক অমুক মারা যাবে অমুক অমুক মারা যাবে অমুক অমুক দিন দুনিয়াতে যাবে তো গবে অনুকমুক দুনিয়াতে জন্মগ্রহণ করবে অমুক অমুক মারা যাবে পিত্তশীল সুস্পষ্টভাবে বিস্তারিতভাবে আজরাইলের মন্ত্রণালয়ে আসে এই জন্য আল্লাহর ভান্দা বলেন এই দুনিয়াতে কত নববধূদেরকে সুন্দর করে বদর পোশাকে সাজিয়ে দেওয়া হয় কিন্তু মানুষ জানে না জানে না জানে না কত সবে কদরে আজকের রাত্রি তার সিদ্ধান্ত হয়েছিল কত নতুন স্ত্রী এই রাত্রি মারা যায় ঘটনা শুনছিলাম এক জায়গার আল্লাহর ভান্দি এসেছে স্বামীর বাড়িতে এখন তো বিউটি পার্লার আছে সাজানো হয়েছে আসার পরে এখন অজ পড়তে চাই শ্বশুরভারের লোকজন বলে ওচু পড়ো না অযোজ যদি পড়তে যাও তবে তোমার শরীরের মেকআপ নষ্ট হয়ে যাবে মুখের মেকআপ নষ্ট হয়ে যাবে যারা নামাজি হয়ে তারা জানে দুনিয়ার সব চাইতে ফ্রেশ দুনিয়ার সব চাইতে ভালো মেকআপের নাম হলো উজু উজু যত বেশি পড়বেন আল্লাহ চেহারাকে কে তত বেশি চমকা দিবেন জোরে জোরে বলেন জোরে বলেন আপনি তো একবার ফেস ওয়াশ দিয়ে আপনি তো একবার চেহারা দুত করেন কিন্তু একজন নামাজি মানুষ প্রতিদিন কম্পকে পাঁচবার তার চেহারা উজুর মাধ্যমে কতবার পাঁচবার তো কে বেশি পরিষ্কার মুসল্লি নামাজি আল্লাহর ভান্দি বলেন আমার সৌন্দর্য আমার চেহারা আমার সৌন্দর্যের জন্য দুনিয়ার কোন মেখাপ জরুরত নাই আমার আল্লাহ আমাকে ডাকছেন হাই আলাম হাই আলাম চলো নামাজের দিকে চলো চলো নামাজের দিকে চলো চলো নামাজের দিকে চলো আমার আল্লাহ ডাকছেন আমার আল্লাহর দায় আমাকে ডাকছেন আমি লাভবাইক বলতে চাই আমি আজিদ আমি নামাজ পড়ব আপনি আমাকে বে নামাজে ভাড়ায় ওই মহিলা যায় উজু পড়ে উজু পড়ে যখন আসি আমাজ শুরু করেছে শেষদায় থাকতে থাকতেই তার জান আল্লাহ কবজ করে নিয়েছে কি মৃত্যু তার

বকম মিন সাকিম আন শাহিনাম মিন দগদি আল্লাহর বলেন এই দুনিয়াতে কত সুস্থ সবল মানুষে মন আছে যেই মানুষটা হঠাৎ করে মারা যায় আর কত অসুস্থ মানুষে মন আছে অসুস্থতা নিয়ে বছর বছর বেঁচে যায় নিয়ন্ত্রণে যেরকম মাহফিলের শেষ স্মরণ করো জীবনের শেষ এজন্য সব শেষ ভালো যার কষ্ট শেষ করে দিতাম শেষ ভালো যার সব ভালো তার একটা উদাহরণ দিই সালি আসাল্লাম খাইবারের যুদ্ধে খাইবার অবরোধ করে রেখেছেন বিভিন্ন কেল্লাগুলো অবরোধ করে রেখেছেন এখন সাল্লাল্লাহ সাল্লাম তো বিশ্ব রসুল নয় বিশ্বনেতাও না শুধু বিশ্ব রসুল বিশ্বনবী না বিশ্বনেতাও বিশ্ব এর চাইতে বড় কোনো নেতা নাই রসুলের রণকৌশল নিয়েও গবেষণা হয়েছে সুভানল্লাহ যুদ্ধের কৌশল নিয়ে যুদ্ধ নীতি নিয়ে গবেষণা হয়েছে আজ পর্যন্ত দুনিয়ার ওরিয়েন্টাল দুনিয়ার পশ্চিমা বিশ্বের গবেষকরা গবেষণা করেছে ইসলাম ভিত্তি সেনা রসুলের রণকৌশল নিয়ে গবেষণা করেছে আজ পর্যন্ত দুনিয়ার কোন গবেষক নবীজির যুদ্ধ কৌশলের ব্যাপারে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে এমন কোনো অবজেকশন আনতে পারেন জোরে বলেন না করেছে ইসলাম আবার বলেছে মোহাম্মদের রণকৌশল সবচেয়ে কার্যকরী আসলে যুদ্ধ নীতি আচ্ছা এখন যুদ্ধ করছে ইহুদির একজন ছাগল রাখাল ছিল ইহুদিরা ছিল তো তার একজন ছাগল রাখাল হাফসার মানুষ আবিসিনিয়ার মানুষ দেখতে সুন্দর না হাফসার মানুষ তো এমনিতেই কালো নাক চেপটা কপাল মুঠা ঠোঁট মুঠা এমনিতেই চেহারা সুন্দর না পুরোটা শরীর কালো শরীর থেকে ধুরগন্ধ বের হচ্ছে তার সব জেগেছে মুহাম্মদকে একটা নজর দেখবে সুহান আল্লাহর ভান্ন সাগল শোক মোহাম্মদের খেদমতে আজির মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ কুমারিকুমাই সাল্লাম চীনে না প্রশ্ন করেছে মোহাম্মদ কে না ঘুরু তাবুর ভিতরে আছেন তাবুর ভিতরে যার বলে ওকে মোহাম্মদ আপনার মিশনকে একটু বলেন আল্লাহ রসুল বলেন আল্লাকে এক বলে স্বীকার করো বিশ্বাস করো শাকি দাও আমাকে রসুল বলে শাকি দাও আল্লাহর বান্দা বলে আমি যদি আপনাকে রসুল মানি আল্লাহকে এক বলে রব মানি তাহলে আমার জন্য কি আছে রসুল বলেন সঙ্গে সঙ্গে তুমি আমার বাই হয়ে যাবে বলেন সঙ্গে সঙ্গে তুমি আমার কি হয়ে যাবে বাই হয়ে যাবে কি আখলা কি চরিত্র কি আখলা কি চরিত্র তুমি কে তুমি কোন দেশের কোন বংশের কোন প্রফেশনের তা দেখছেন না মুমিন হয়ে যাও তুমি আমার বাই হয়ে যাবে মুমিন মমিন ভাই বাই ওখুনো ভাই বা দাল্লা ঘি এ আল্লাহর রসুল বলছেন বাই বাই হয়ে যাও বমিন বমিন ভাই ভাই তুমি বাই বাই হয়ে যাও আল্লাহর ফান্দ বলে আচ্ছা আপনি যে বলেন আমি আপনার বাই হয়ে যাব। তাকে সত্যিই বলছেন বলে হ্যাঁ সত্যি বলছি আর কি হবে বলে আমি তোমাকে আমার গলায় জোড়ায় ধরবো আর জোরে আর জোরে আমি তোমাকে আমার গলায় জড়ায় ধরব শুভানাল্লাহ কে বেহামদি আমি তোমাকে আমার গলায় জড়ায় ধরবো আচ্ছা আপনি আমাকে আপনার গলায় জড়ায় ধরবেন অথচ ইহুদির ছাগল রাখি আমি কতদিন থেকে আজ পর্যন্ত একদিন আমার সাথে মুসাফাও করছে না শোভানল্লাহ আর আপনি এত বড় নেত আর আপনি বুঝি আমাকে আপনার গলায় জড়ায়া ধরবেন তাকে বিশ্বাস হয় আমার রসুল বলেন কেন বলে আমি কালো মানুষ আমার শরীর থেকে দুর্গন্ধ বের করছে রসুল বলেন ইমান কবুল করে দেখো আল্লাহ তোমার শরীরের কালো রঙকে সুন্দর রূপান্তরিত করে দিবেন আল্লাহর বলেন তো আমি আমার শরীর থেকে যে দুর্গন্ধ বের হয় ইমান কবুল করে দেখো আল্লাহ তোমার দুর্গন্ধকে সুগন্ধিতে রূপান্তরিত করে দিবেন আল্লাহর আল্লাহফান্দ কই এত বাম বাৰু অফাৰ দিছো না আপনি আমারে ইতা বিশ্বাস করতাম আল্লাহর আল্লাহফান্দার সরল মানুহক কয় আমাৰে লিখে দেন সুফান আল্লাহ ফরেছে না আপনি কইতে ফর না বলি ইতা আমি কৈছি না সুফান আল্লাহ জুড়ে বলেন লিখিত দেন নবী আলাইকি সালাতু সাল্লাম বনাআলি লিখি থওঁ লিখে দাও আমি যাওঁ বলে চেলে কে দাম আলিৰ দিয়া আল্লাহ কুইত আলা দিলেন আপনি যদি ইমাল কবল করেন নবীজি বাঁ হয়ে যাবেন আল্লাহ রসুল মুসলমান আল্লাহ নবী বলেন আল্লাহ নবী বলেন আমার মনের বড় আক্ষেপ আমি যদি আমার ভাইদেরকে দেখে যেতে পারতাম